অভিযোগ নেই, কিন্তু কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের শীর্ষ দুই নেতা তারা গঠনতন্ত্র লঙ্ঘন করেছে এবং গঠনতন্ত্রের বাইরে গিয়ে গণ অধিকার পরিষদের পদ নিয়েছে। গণ অধিকারের পরিষদের পদ তারা নিতেই পারে, সেই স্বাধীনতা তাদের আছে, কিন্তু সেই ক্ষেত্রে তাদের ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় শাখার সভাপতি এবং সেক্রেটারির পদ ছেড়ে দিয়ে তাদের গণ অধিকার পরিষদের পদ নিতে হবে। তারা সেই পদ ছাড়েনি, না ছাড়ার পরেও তারা যেহেতু গণ অধিকার পরিষদের পদ নিয়েছেন, এটার মাধ্যমে আপনা আপনি তাদের এই পদ শূন্য হয়েছে। এই পর্যন্ত ছিল তাদের কর্মকাণ্ড। এরপর থেকে আসা আমাদের আপত্তির জায়গা। যখন তাদের পদ শূন্য হয়ে গেল, তখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে এই কাজের জবাবদিহি এবং পরবর্তী কাউন্সিলের জন্য কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদ বরাবর আমরা আবেদন জানাই এবং অভিযোগ জানাই। সেই প্রেক্ষিতে তারা কোনো পদক্ষেপ নেননি এবং অসাংগঠনিক অগঠনতান্ত্রিকভাবে শীর্ষ দুই নেতা কোনো পদ পদবি ছাড়াই অবৈধভাবে তারা কার্যক্রম চালিয়ে গেছেন এবং বিভিন্ন কমিটি দিয়ে যাচ্ছেন। কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন নেতাকর্মী মৌনভাবে আমাদের সমর্থন জানালেও তারা আদতে তেমন কোনো ভূমিকা রাখতে পারেননি এবং আমাদের অভিযোগের প্রেক্ষিতে কোনো রকম সমাধান দিতে পারেননি। এই মুহূর্তে আমরা প্রতিবাদ স্বরূপ এবং আমাদের ব্যক্তিগত সুচিন্তার জায়গা থেকে মনে করছি, আমরা যেই প্রতিশ্রুতি নিয়ে ছাত্র অধিকার পরিষদে এসেছিলাম, শিক্ষার্থীদের জন্য কাজ করা, শিক্ষার্থীদের পক্ষ থেকে সাধারণ জনগণের পক্ষে কথা বলা, দেশের যে কোনো রকম সুচিন্তা বা সুসিদ্ধান্তের জন্য থাকা এবং ফ্যাসিবাদ বিরোধী কর্মকাণ্ড পরিচালনা করা, শিক্ষার্থীদের যে কোনো রকম অন্যায় অভিযোগে তাদের পক্ষে দাঁড়ানো এবং তাদের অধিকার আদায় করা ইত্যাদি পরিশ্রুতি আমরা প্রতিশ্রুতি রক্ষা করতে পারছি না। এজন্য আমাদের মনে হয়েছে, যেহেতু অনেকটা সময় চলে গিয়েছে, কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের দুই নেতা তাদের অবৈধ কার্যক্রম বন্ধ করেনি এবং মৌন সম্মতি প্রদান সত্ত্বেও কেন্দ্রীয় পরিষদ আমাদের অভিযোগে কোনো সমাধান দিতে পারেনি, এমত অবস্থায় আমরা পদত্যাগকে আমাদের পক্ষ থেকে সমাধান মনে করি। অধিকার পরিষদের তথাগত সাংগঠনিক স্বার্থ রক্ষার চাইতে গঠনতন্ত্র রক্ষা এবং প্রতিশ্রুতি রক্ষা করাটাই আমাদের জন্য বেশি গুরুত্ব।
আপনার তাহলে গঠনতন্ত্র তেমন।
আমরা আজকে এখানে একটি বিশেষ ঘোষণা দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি আসিফ মাহমুদ, সাধারণ সম্পাদক আহনাফ সাইদ খান, আমি যুগ্ম সাধারণ সম্পাদক নুসরাত তাবাসসুম। সেই সঙ্গে আমাদের সঙ্গে রয়েছেন আহসানুল জুবাইর এবং আব্দুল কাদের। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি কেন্দ্রীয় ছাত্র অধিকার পরিষদের কিছু অগঠনতান্ত্রিক আচরণ এবং লেজুর বৃত্তির প্রতিবাদে আমাদের অবস্থান পরিষ্কার করার জন্য। সম্প্রতি বিভিন্ন তাদের কর্মকাণ্ডের মাধ্যমে দেখা গেছে যে তারা আমাদের যে গঠনতন্ত্র ছিল, ছাত্র অধিকার পরিষদের গঠনতন্ত্র, সেটা লঙ্ঘন করেছে এবং বর্তমানে তাদের পদবি শূন্য। তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তাদের পদবি শূন্য হয়ে যায় তাদের লেজুর ভিত্তিক আচরণের মাধ্যমে। কিন্তু এখন পর্যন্ত তারা তাদের সাংগঠনিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এই মর্মে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র অধিকার পরিষদ তাদের কাছ থেকে এই বিষয়ে তাদের কর্মকাণ্ডের ব্যাখ্যা চেয়ে এবং তাদের যেহেতু পদবি শূন্য হয়ে গিয়েছে, সেহেতু গঠনতান্ত্রিকভাবে তারা সেই পদবি ছেড়ে দিয়ে আমাদের পরবর্তী কাউন্সিল দেওয়ার জন্য আমরা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে তাদের কাছে মানে কেন্দ্রীয় পরিষদের কাছে আমরা আবেদন জানিয়েছিলাম। সে ব্যাপারে আপনারা সকলে অবগত আছেন, আপনারা সেই সংবাদ বিজ্ঞপ্তি দেখেছেন। সেটি ছিল 10ই জুলাই 2023-এর ঘটনা। তারপর থেকে মোটামুটি 2 সপ্তাহ পার হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত তারা তাদের অগঠনতান্ত্রিক কার্যক্রম বজায় রেখেছে এবং বিভিন্ন সাংগঠনিক কার্যক্রম চালিয়ে যাচ্ছে, যদিও তাদের পদ পদবি শূন্য। এমন অবস্থায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটির নেতৃবৃন্দ যারা আছি, আমরা আমাদের অবস্থান পরিষ্কার করার জন্য আজকের এই সংবাদ বিজ্ঞপ্তি আহ্বান করেছি।